কয়েকদিন ধরে একটু ভাবলাম একটু বাড়ি দিয়ে ঘুরে আসি, বাড়িতেই তো আছি, কোনো কাজকর্ম নেই, তাই একটু ঘুরে আসি। আর মনটাও খারাপ করছিল, তাই একদম বরমশাইকে বলতে বলতে সাথে সাথে বললো কি যাও ঘুরে আসো। আর হ্যাঁ, আজকে একটা কি, আজকে আমি একা একা যাচ্ছি, ফার্স্ট টাইম একা একা যাচ্ছি বললে স্টেশন পর্যন্ত বোন আনতে আসবে, কিন্তু যে বাসে যেতে হবে সেটা এক ঘন্টার রাস্তাটা, সেটা আমি একা একাই যাচ্ছি। তাই ফার্স্ট সকাল সকাল বেরিয়ে পড়লাম, এত গরমের মধ্যে আর দেরি করলাম না, যখন যেতেই হবে তখন তাড়াতাড়ি যাওয়াই ভালো, তাই বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এই দেখো একদম বাসেতে এসেই কিন্তু বাবু ঘুমিয়ে পড়েছে, সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়েছি। আর স্টেশনে এসেই দেখি ট্রেনটা ঢুকছে। যাক, ঠাকুরের আশীর্বাদে একদম পেয়েও গেছি টাইমে টাইমে, কোনো লেট হয়নি বেশি। তাই বোনের সাথেও দেখা হয়ে গেছে। বাবু কিন্তু একদম মাসিমণিকে পেয়ে ওর কোলে ঝাঁপিয়ে পড়েছে, আর ওর কোলেতেই ছিল। আমি কিন্তু বিন্দাস ভিডিও করতে করতে একদম আড্ডা মারতে মারতে কিন্তু চলে আসলাম। আর এই যে পাঁপড় বিক্রি হচ্ছিলো, তার জন্য বাবুকে একটা কিনেও দিয়েছি। আর অনেকক্ষণ হয়েছে কিচ্ছু খায়নি, তাই ভাবলাম দুটো পাঁপড় খেয়ে একটু জল খেলে ওর পেটটা একটু ভরবে। বাস যাই হোক, স্টেশনে নেমেও পড়েছি আর চলে আসলাম। এরপরেতে টোটো ভাড়া করেছি, টোটো ভাড়া করে আমরা কিন্তু চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর বেশিক্ষণ যেতে হবে না, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। ফাইনালি পৌঁছে গেছি। এই যে বাড়ির জন্য আমার মা দই খেতে ভীষণ পছন্দ করে, তাই নিয়েছি একটু দই। আর এই যে বাবুকে দিয়েছি দইয়ের ভাতটা, ও কিন্তু নিয়ে আসছে। তারপরে তো এসে দিদুনকে দিয়ে দিয়েছে। ব্যাস, এখন তো ওর এবার দুষ্টুমি করবার পালা। ও কিন্তু বাইরে গেলে ভীষণই শান্ত থাকে, আর বাড়ি আসলে ভীষণ দুষ্টুমি করে। আর তো দুষ্টুমি করা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, আর আমরাও ক্লান্ত হয়ে গেছি, তাই একটু ঘুমিয়ে পড়লাম। এখন বিকেল টাইম। এই যে দেখছো ছাগল দেখতে পেয়েছে, তাই ছাগলকে পাতা খাওয়াতে যাচ্ছে, মারতে যাচ্ছে, এই দুষ্টুমিগুলো করছে। আর এত গরমের মধ্যে ভাবলাম একটু মাঠ দিয়েও ঘুরে আসি, তাই সবাই মিলে একটু চলে আসলাম মাঠে। মাঠে তো এসে বাবু দুষ্টুমি করতে লেগেছে ওর মাসির সাথে। ওর মাসিকে পেলে তো আর কাউকে চায় না, তাই একদম দুষ্টুমি করতে করতে টাইমটাও চলে যাচ্ছে। যাই হোক, ফাইনালি সন্ধে হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। টাটা বাই বাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। সবাইকে টাটা বাই বাই বলে এখানেই শেষ করছি।